জীবনে সফল হতে হলে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভুল সিদ্ধান্ত আপনার ভবিষ্যৎকে নষ্ট করে দিতে পারে, আর সঠিক সিদ্ধান্ত আপনাকে সাফল্যের দ্বারপ্রান্তে নিয়ে যেতে পারে। চলুন দেখে নেওয়া যাক সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার পাঁচটি কার্যকর উপায়। পরিস্থিতি ভালোভাবে বিশ্লেষণ করুন। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে পরিস্থিতি ভালোভাবে বুঝতে হবে। আবেগের বশে বা তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নিলে পরে ভুল হতে পারে। তাই ধৈর্য ধরে পরিস্থিতি বিশ্লেষণ করুন, সম্ভাব্য ঝুঁকি এবং সুযোগগুলো খতিয়ে দেখুন। তথ্য সংগ্রহ করুন। একটি সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য পর্যাপ্ত তথ্য জানা জরুরি। ইন্টারনেট, বই, বিশেষজ্ঞদের মতামত এবং অভিজ্ঞ ব্যক্তিদের কাছ থেকে তথ্য সংগ্রহ করুন। তথ্য যত বেশি থাকবে, সিদ্ধান্ত নেওয়া তত সহজ হবে। ভবিষ্যৎ পরিণতি কল্পনা করুন। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভাবুন, এর দীর্ঘমেয়াদী ফলাফল কী হতে পারে। ভালো ও খারাপ দুই দিকই বিচার করুন। আপনার সিদ্ধান্ত কি আপনার লক্ষ্যের সঙ্গে মিলছে? এটি কি আপনাকে সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাবে? ভবিষ্যৎ চিন্তা করলে ভুল সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা কমে যায়। ধৈর্য ধরুন এবং সময় নিন। অনেক সময় আমরা তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিই এবং পরে আফসোস করি। তাই বড় কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে সময় নিন, চিন্তা করুন এবং নিজের মন ও যুক্তির ওপর নির্ভর করুন। ধৈর্য ধরে ভাবলে ভুল হওয়ার সম্ভাবনা কম থাকে। আত্মবিশ্বাসী হন এবং সিদ্ধান্তে স্থির থাকুন। যখন সিদ্ধান্ত নেবেন তখন আত্মবিশ্বাসী থাকুন। সন্দেহ বা দ্বিধা থাকলে তা কাটিয়ে উঠুন। একবার সিদ্ধান্ত নিলে সেটার প্রতি প্রতিশ্রুতিবদ্ধ থাকুন এবং সফল হওয়ার জন্য কাজ করুন। আত্মবিশ্বাসের অভাবে ভালো সিদ্ধান্ত নিলেও তা বাস্তবায়ন করা কঠিন হয়ে যায়। তো বন্ধুরা, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য দরকার বিশ্লেষণ, তথ্য সংগ্রহ, ভবিষ্যৎ ভাবনা, ধৈর্য এবং আত্মবিশ্বাস। যদি আপনি এই পাঁচটি নিয়ম অনুসরণ করেন, তাহলে জীবনে যে কোনো ক্ষেত্রে ভালো সিদ্ধান্ত নিতে পারবেন এবং সফলতার দিকে এগিয়ে যেতে পারবেন। আপনি কিভাবে সিদ্ধান্ত নেন? আপনার কোনো অভিজ্ঞতা থাকলে শেয়ার করুন। আপনি যদি এই বিষয়ে আরও জানতে চান বা নিজের অভিজ্ঞতা আমাদের সঙ্গে শেয়ার করতে চান, তাহলে কমেন্টে লিখে জানান। এই ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।